বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের সবার জীবনে সুখ আনন্দের পাশাপাশি কিছু দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা থাকবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা কি জানি, আমাদের প্রতিটি দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা সবই আল্লাহ পাকের পক্ষ হতে নেয়ামত। তাই আজ আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করি সাথেই থাকবেন। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি দুঃখ, প্রতিটি কান্না আল্লাহ জানেন। তুমি একা নও, আল্লাহ আছেন। মানুষের জীবন চলার পথে এমন অনেক সময় আসে যখন মনে হয় সব কিছু হারিয়ে গেছে, কেউ বুঝতে পারছে না, কেউ পাশে নেই। চারপাশে সবাই থাকলেও ভেতরে এক নিঃসীম একাকিত্ব অনুভব হয়। কিন্তু এই দুঃখজনক বাস্তবতার মাঝেও এক মহাসত্য আছে, আল্লাহ জানেন। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি দুঃখ, প্রতিটি কান্না আল্লাহ জানেন, অনুভব করেন এবং এর জন্য রেখেছেন এক অপার পুরস্কার। এক, আল্লাহ তোমার ব্যথা জানেন, এমনকি তুমি নিজেও না বুঝলেও। তোমার রব তোমার হৃদয়ে যা আছে তা ভালো করেই জানেন। সূরা ইসরা আয়াত পঁচিশ। মানুষ অনেক সময় নিজের অনুভূতিও বোঝে না। অজানা অস্থিরতা, হাহাকার, কেন কষ্ট পাচ্ছি তাও স্পষ্ট নয়। কিন্তু আল্লাহ তা জানেন। তিনি জানেন সেই ব্যথার উৎস, ভবিষ্যৎ প্রভাব, এমনকি তা থেকে কিভাবে মুক্তি দেওয়া যাবে সবই। দুই, নিঃশব্দ কান্নাও আল্লাহর দরবারে পৌঁছে যায়। তুমি হয়তো এক রাতে নিঃশব্দে কেঁদে উঠেছিলে, কেউ জানল না, পরিবার জানল না, বন্ধু জানল না, কিন্তু আল্লাহ জানলেন। তিনি শোনেন এমনকি অশ্রুর শব্দকেও। প্রতিটি কান্নার ফোঁটা তার নিকট গ্রহণযোগ্য দোয়া। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কষ্টেও আল্লাহর নৈকট্য ছিল। মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ছিলেন মানুষ। তিনি কেঁদেছেন, ব্যথা পেয়েছেন, সন্তান হারিয়েছেন, তাও আল্লাহর প্রতি তার ভরসা ছিল অটুট। তিনি আমাদের শিখিয়েছেন, কষ্ট মানেই পরিত্যাগ নয়, বরং আল্লাহর কাছে আরও কাছে আসার পথ। চার, আল্লাহ বলেন, আমি আছি তোমার সাথে। নিঃসন্দেহে আমি আছি তোমাদের সাথে, আমি শুনি ও দেখি। সূরা তহা আয়াত ছেচল্লিশ। আল্লাহ আমাদের প্রতিটি দুঃখের সময়ও আমাদের পাশে আছেন। আমরা হয়তো অনুভব করতে পারি না, কিন্তু তিনি আছেন। ঠিক যেমন বিদ্যুৎ না দেখেও আমরা জানি বাতি জ্বলছে, তেমনি আল্লাহর সান্নিধ্য কখনও ছেড়ে যায় না। পাঁচ, হজরত ইয়াকুব আলাইহিসসাল্লামের কান্না আল্লাহর ওপর ভরসার প্রতিচ্ছবি। ইয়াকুব আলাইহিসসাল্লাম তার সন্তান ইউসুফ আলাইহিসসাল্লাম হারিয়ে ফেলেছিলেন। দীর্ঘ বছর তিনি দুঃখে কেঁদেছেন, চোখ হারিয়েছেন, কিন্তু বলেন, আমি আমার দুঃখ ও শোক আল্লাহর কাছেই প্রকাশ করি। সূরা ইউসুফ আয়াত ছিয়াশি। এটাই শিক্ষা, দুঃখ থাকবেই, কিন্তু তার আশ্রয় যেন হয় আল্লাহর দরবারে। ছয়, আল্লাহ আমাদের অন্তর্ভেদী, তিনি জানেন আমরা কতটা ভেঙে পড়েছি। তিনি অন্তরের সব গোপন কথা জানেন। সূরা আলা আয়াত সাত। মানুষের অভ্যাস হল বাহ্যিক অবস্থা দেখে বিচার করা, কেউ দেখে না তোমার শূন্য চাহনি, তোমার ভাঙা হৃদয়, কিন্তু আল্লাহ দেখেন। তুমি চুপ করে থেকেও তার কাছে চিৎকার করো, তিনি শুনেন। চার, প্রতিটি কান্না পুরস্কৃত হয়, আল্লাহ কখনো অবহেলা করেন না। তোমার আশ্রয়, তোমার কষ্টের রাত্রি জাগরণ, হতাশার মধ্যেও ঈমান ধরা, সবই লিপিবদ্ধ হচ্ছে আল্লাহর কাছে। একদিন সেই কষ্টগুলোই হবে নাজাতের কারণ। পাঁচ, দুঃখের গভীরে আছে আল্লাহর রহমতের এক দরজা। আল্লাহ অনেক সময় দুনিয়ার কষ্ট দিয়ে আমাদের গুনাহ মাফ করেন। হয়তো দুনিয়ার মানুষ তোমাকে কষ্ট দিল, কিন্তু আল্লাহ সেই কষ্টের বদলে দিচ্ছেন আখেরাতে অফুরন্ত শান্তি। ছয়, তুমি একা নও, আল্লাহর ফেরেশতারা তোমার জন্য দোয়া করে। যারা ধৈর্য ধরে তাদের জন্য আসমানের ফেরেশতারা দোয়া করে। সূরা আহজাব আয়াত তেতাল্লিশ। তোমার অশ্রু, তোমার হতাশা, তোমার দীর্ঘশ্বাস সবই আসমানে নথিভুক্ত হচ্ছে। আল্লাহর ফেরেশতারা তোমার জন্য দোয়া করে, তুমি যেন টিকে থাকো, সাহস পাও। দশ, আল্লাহর কাছে গোপন কিছু নেই, তোমার চুপ থাকাও ভাষা। তোমরা যদি কিছু গোপন করো বা প্রকাশ করো, আল্লাহ সব জানেন। সূরা আল হাশর আয়াত বাইশ। তুমি হয়তো কিছু বলতে পারো না, মুখ খুলে বোঝাতে পারো না, কিন্তু চুপ থাকলেও, কাঁদলেও, নীরবে তাকালেও আল্লাহ বুঝে নেন। তিনি কোনো শব্দ ছাড়া শুনে ফেলেন হৃদয়ের ভাষা। এগারো, কষ্টের মাঝেই তুমি গড়ছ তোমার আখেরাত। এই দুনিয়ার কষ্টের প্রতিদান হবে আখেরাতে। তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, ধৈর্য ধরো, কষ্ট সয়ে গুনাহ থেকে দূরে থাকো, তবে এই প্রতিটি ব্যথাই আখেরাতে পরিণত হবে মুক্তি ও পুরস্কারে। বারো, তুমি যতটা কাঁদো তার চাইতে বেশি আল্লাহ জানেন কেন তুমি কাঁদছ। তুমি হয়তো জানো না কেন এমন কষ্টে আছো, কিন্তু আল্লাহ জানেন কেন তোমাকে এই পথে নিচ্ছেন। কখনো এটা পরিশুদ্ধি, কখনো তোমাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করা। তেরো, চোখের পানি বৃথা যায় না, আল্লাহর কাছে তা মতিদের অলঙ্কার। যারা আল্লাহর ভয়ে কাঁদে তাদের চোখ জাহান্নাম থেকে রক্ষা করবে। তিরমিজি। চোদ্দ, কষ্ট যত গভীর সাহায্য তত কাছেই আসে। নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয়। কষ্ট আসা মানেই আল্লাহ সাহায্য দিতে প্রস্তুত, কখনো দুনিয়াতে, কখনো আখেরাতে। তাই কষ্ট মানেই শেষ নয়, বরং এটি এক নবজাগরণের সূচনা। পনেরো, তুমি যাকে হারিয়েছ আল্লাহ তার চাইতে উত্তম রেখেছেন তোমার জন্য। কখনো সম্পর্ক হারাও, কখনো স্বপ্ন, কিন্তু মনে রেখো আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছেন যা তুমি এখনই বুঝতে পারছ না। একদিন বুঝবে এই কষ্টই তোমাকে নিয়ে গেছে সেরা নিয়তির পথে। কষ্টের ভেতরেই আল্লাহর ভালোবাসা লুকানো। প্রিয় বন্ধুগণ, তোমার যেসব কষ্ট কেউ বোঝে না সেগুলো আল্লাহ জানেন। তিনি জানেন তুমি কেন কাঁদো, কবে ভাঙো, কি হারাও, কিন্তু তিনি কেবল জানেনই না, বরং তা সযত্নে লিপিবদ্ধ করেন, যাতে একদিন তিনি তোমাকে বলেন,
এই কান্নার জন্য আমি তোমাকে বেহেশত দিলাম।
তাই হতাশ হইও না, কান্না করো, কিন্তু আল্লাহর কাছে। কষ্ট পাও, কিন্তু আল্লাহর পথে ফিরে এসো। একদিন সব কষ্টই হবে হাসির কারণ। ষোলো, আল্লাহর রহমত কখনো থেমে যায় না, তোমার কান্নাও তাতে অন্তর্ভুক্ত। আমার রহমত সব কিছুকে আচ্ছন্ন করেছে। সূরা আরাফ আয়াত একশো ছাপ্পান্ন। আল্লাহর রহমত এতটাই অসীম যে তার আওতার বাইরে কিছুই নেই। তুমি যদি আজ তীব্র কষ্টে অন্ধকারে নিজেকে হারিয়ে ফেলো, তাহলেও আল্লাহর রহমতের একটি কণাও তোমার সমস্ত গ্লানি ধুয়ে দিতে পারে। তুমি যদি একাকিত্বে ভেঙে পড়ো আর চোখের জলে নামাজে সেজদাই পড়ে যাও, জেনে রেখো, সেই এক ফোঁটা অশ্রুও আল্লাহর দৃষ্টির বাইরে না। সেই কান্নাই হয়তো হবে তোমার পাপ মোচনের মাধ্যম। সতেরো, কষ্টের মাঝে তোমার ঈমান আল্লাহর কাছে সবচেয়ে দামি সম্পদ। তুমি যখন কঠিন সময়ও ঈমান ধরে রাখো, মানুষ ধোকা দিলেও আল্লাহর দিকে ফিরে তাকাও, এই ঈমান আল্লাহর কাছে এমন এক নেয়ামত যা কোনো জিনিস দিয়ে মাপা যায় না। তোমরা কি মনে করো তোমাদের ঈমান পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত দুই। তাই কষ্ট যেন তোমার ঈমান হারানোর কারণ না হয়, বরং হোক তোমার ঈমান প্রমাণের হাতিয়ার। আঠারো, কষ্ট পবিত্র করে। আল্লাহ পছন্দ করেন সেই হৃদয়কে যেটা ভেঙে ভেঙে তার দিকেই ফিরে আসে। আল্লাহ ভালোবাসেন সেই বান্দাকে যে বিপদে পড়লে মানুষ নয়, দুনিয়া নয়, আল্লাহর কাছেই ফিরে আসে। আমাদের হৃদয় যতবার ভেঙে যায়, ততবার আমরা জান্নাতের দিকে এগিয়ে যাই, যদি সেই ব্যথা আল্লাহর জন্য হয়। তুমি যদি এমন পরিস্থিতিতে থেকো যেখানে তুমি বারবার কাঁদো, জেনে রেখো, এই কাঁদা একদিন জান্নাতের হাসিতে রূপ নেবে। উনিশ, দুনিয়ার ব্যথা আল্লাহর কাছে আখিরাতের বিনিময় মূল্য। তোমার দুঃখ, হতাশা, অশ্রু, দুনিয়ার মানুষ হয়তো তা কোনো মূল্য দেয় না, কিন্তু আল্লাহ এগুলোকে আখিরাতে মূল্যবান পুঁজি বানিয়ে দেন। তোমরা ধৈর্য ধরলে এটি তোমাদের জন্য উত্তম। সূরা আল ইমরান আয়াত একশো ছিয়াশি। এই দুনিয়া মূলত পরীক্ষার ক্ষেত্র। কেউ খুশির মধ্যে পরীক্ষা হয়, কেউ দুঃখের মধ্যে। তুমি যদি দুঃখের পরীক্ষায় আছো, মনে রেখো, এই কষ্টই তোমার জান্নাতের টিকিট। বিশ, যে ব্যথা কাউকে বলা যায় না, আল্লাহর কাছে বলো, তিনি শুনতে ভালোবাসেন। আমরা অনেক সময় এমন কিছু যন্ত্রণায় পড়ি যা কারো সাথে শেয়ার করা যায় না। লজ্জা, ভয়, অপমান কিংবা বুঝবে না এমন আশঙ্কায় কাউকে বলি না। কিন্তু আল্লাহ, তিনি তো তোমার অন্তর সৃষ্টি করেছেন, তিনি সব জানেন এবং শোনেন। তোমার রব বলেন, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। একমাত্র তিনিই আছেন যাকে তুমি সব বলতে পারো, এমনকি তোমার ভেঙে যাওয়া আত্মাটাও। একুশ, রাতের কান্না আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান উপহার। তুমি যদি রাতের নির্জনে কারো অজান্তে চোখের পানি ফেলো, তোমার অজু অবস্থায় আল্লাহকে ডাকো, জেনে রেখো, এই কান্না হবে তোমার জন্য সেরা দোয়া।
রাতের অশ্রু আল্লাহর আর্শ কাঁপায়। ইবনে মাঝা। এই রাতের কান্না কোনো কবি, লেখক, শিল্পী ব্যাখ্যা করতে পারবে না, কেবল আল্লাহই জানেন এর আসল মর্যাদা। দাইশ, তোমার কষ্ট দেখে আল্লাহ নীরব নন, বরং তিনি পরিকল্পনা করছেন তোমার উন্নতির। আল্লাহ কখনও আমাদের কষ্ট দেখে নীরব দর্শক হন না। তিনি প্রতিটি ব্যথাকে সযত্নে গ্রহণ করেন এবং তা থেকে বান্দাকে উত্তম অবস্থানে নেওয়ার ব্যবস্থা করেন। তুমি জানো না, হয়তো এতে তোমার জন্য কল্যাণ রয়েছে। সূরা বাকারা আয়াত দুশো ষোলো। তাই তুমি যখন কষ্টে ভাঙছ, তখন আল্লাহর কাছে গঠন হচ্ছে নতুন এক জীবন, নতুন এক আশার দুয়ার। তেইশ, একা একা কান্নার প্রতিটি শব্দ আল্লাহর কাছে লেখা হয়। তুমি যদি ভাবো কেউ শুনছে না, তাহলে ভুল করছ। আল্লাহ সব শুনছেন, এমনকি তুমি যখন চুপ থেকেও কিছু বলতে চাইছ, তাও তিনি শুনছেন। কোরআনে এসেছে, তিনি তোমার গোপন কথাও জানেন, প্রকাশ্য কথাও। সূরা তহা আয়াত সাত। এই জন্যই একজন মুসলিমের কষ্ট কখনও বৃথা যায় না। চব্বিশ, কান্না তোমাকে দুর্বল করে না, বরং বানায় আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহর কাছে কান্না কোনো দুর্বলতা নয়, বরং তা বিশ্বাসের প্রমাণ। কাঁদা মানে তুমি স্বীকার করছ তোমার ক্ষমতা সীমিত, কিন্তু আল্লাহর ক্ষমতা অসীম। হাদিসে এসেছে, যে আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে যাবে না। তুমি যদি একা কাঁদো, তাহলে জানো তুমি হীন নও, বরং তুমি একজন বিশেষ ব্যক্তি, আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। পঁচিশ, যাদের তুমি হারিয়েছ, আল্লাহ জানে তুমি কেমন ব্যথা পেয়েছ। তোমার মা, বাবা, ভাই, সন্তান, প্রিয়জন যাদের তুমি হারিয়েছ, তাদের কথা কেউ জানে না। তুমি হয়তো কাউকে কিছু বলো না, কিন্তু তোমার মন ভেঙে যাচ্ছে। আল্লাহ বলেছেন, আমি বান্দার হৃদয়ের ব্যথা জানি। তোমার এই ব্যথাও বৃথা যাবে না, যদি তুমি সেই সম্পর্কগুলোকে আখিরাতের জন্য আল্লাহর হাতে তুলে দাও। ছাব্বিশ, হতাশার গভীরেও আল্লাহর আলো আছে, তুমি শুধু চোখ খোলো। আমরা অনেক সময় এমন অবস্থায় থাকি যেখানে জীবন মানেই হয় শূন্যতা। জেনে রেখো, আল্লাহর আলো সেই অন্ধকারকেও দূর করতে পারে। আল্লাহ অন্ধকার থেকে আলোয় নিয়ে আসেন। সূরা বাকারা আয়াত দুশো সাতান্ন। তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহর রহমত ইতিমধ্যেই তোমার দিকে আসছে। ধৈর্য ধরো। তেইশ, আখিরাতে আল্লাহ নিজ হাতে মুছে দেবেন তোমার কান্নার অশ্রু। সুবহান আল্লাহ। সূরা ইনসান আয়াত এগারো। আল্লাহ নিজ হাতে মুছে দেবেন তোমার সেই কষ্টের অশ্রুগুলো, যেগুলো তুমি কাউকে দেখাতে পারোনি। কি অপার শান্তির প্রতিশ্রুতি। ছাব্বিশ, তুমি যতবার ভেঙে পড়ো, আল্লাহ ততবার তোমাকে নতুন করে গড়েন। তোমার প্রতিটি ভাঙন মানে শেষ নয়, বরং আল্লাহ তোমাকে ভেঙে নতুন এক রূপে গড়তে চান, যেখানে তুমি পরিণত হবে ধৈর্যশীল, শক্তিশালী এবং তার আরও কাছের বান্দা।
আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন। বুখারি। তুমি ভালোবাসার যোগ্য, তাই এই কষ্ট, এই দুঃখ, এই কান্না। উনত্রিশ, একদিন তুমি বুঝবে, আজকের কষ্টই ছিল তোমার আজীবন আশীর্বাদ।
তুমি হয়তো এখন কষ্টে ডুবে আছো, কিন্তু সময় গেলে যখন পেছনে ফিরে তাকাবে, তুমি বলবে, আলহামদুলিল্লাহ, সেই কষ্ট না হলে আমি আজ এমন হইতাম না। এটাই আল্লাহর পরিকল্পনা। তুমি আজ বুঝবে না, কিন্তু একদিন সেই কষ্টই তোমার সেরা প্রাপ্তি হয়ে দাঁড়াবে। তিরিশ। কান্না করো, কিন্তু আল্লাহর কাছে। তোমার দুঃখের শেষ আছে। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, তোমার দুঃখ, কান্না, কষ্ট সব কিছুই অমূল্য। তুমি যত একা অনুভব করো না কেন, আল্লাহ জানেন। তুমি হতাশ হইও না, কান্না করো আল্লাহর কাছে, তোমার জীবন বদলে যাবে। আল্লাহ তোমার কাজ সম্পূর্ণ করেছেন। একত্রিশ। তুমি যেখানেই থাকো, আল্লাহ তোমার কষ্ট অনুভব করেন। মানুষের এক অদ্ভুত অভ্যাস হচ্ছে দূরত্বকে ভালোবাসার বাধা মনে করা। কেউ পাশে না থাকলে আমরা মনে করি কেউ আমাদের কষ্ট বুঝছে না। কিন্তু আল্লাহ বলেন, তিনি তোমাদের সাথে আছেন, তোমরা যেখানেই থাকো। সূরা হাদিদ আয়াত চার। এটা মানেই এই যে তুমি যদি গভীর জঙ্গলে একা থাকো কিংবা ভিড়ে হারিয়ে যাও, আল্লাহ তখনও তোমার কান্না, তৃষ্ণা, হতাশা ও গোপন দুঃখ জানেন। তুমি কখনোই তার দৃষ্টির বাইরে যাওনি। বত্রিশ। কারো দ্বারা কষ্ট পেলে মনে রেখো, আল্লাহ সব দেখছেন এবং বিচার করবেন। তুমি হয়তো কারো দ্বারা ধোকা খেয়েছ, কারো অবহেলায় হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, অথচ তুমি কিছু বলতেও পারছ না। কেউ তোমার সত্যি কষ্ট বুঝছেও না। এই সময়েই মনে রাখা উচিত, আল্লাহ ন্যায় বিচারকারী, তিনি কাউকে অধিকারচ্যুত করেন না। যারা তোমার সাথে অন্যায় করেছে, আল্লাহ তাদের সম্পর্কে সব জানেন। তুমি যদি ধৈর্য ধরো, ক্ষমা করো, আল্লাহ তোমাকে এমনভাবে পুরস্কৃত করবেন যা তোমার কল্পনারও বাইরে। তেত্রিশ। আল্লাহ তোমার ভাঙা হৃদয়ের সবচেয়ে কাছের বন্ধু। আল্লাহ সেই সব মানুষের সঙ্গে আছেন যাদের হৃদয় ভাঙা। তুমি যদি এমন কাউকে হও যাকে সবাই ভুল বুঝেছে, যাকে সবাই দূরে সরিয়ে দিয়েছে, তাহলে তুমি সেই বিশেষ বান্দা যার হৃদয়ে আল্লাহ থাকেন। তোমার ভাঙা মন, চুপচাপ চোখ, অশ্রুভেজা রাত সবই আল্লাহর কাছে পৌঁছে যায়। চৌত্রিশ। তোমার কান্না সৃষ্টিকর্তার দরবারে সবচেয়ে প্রিয় উপহার। দুনিয়ার মানুষ কাঁদা পছন্দ করে না, এমনকি অনেক সময় কাঁদা মানে দুর্বলতা, কিন্তু আল্লাহর দৃষ্টিতে কাঁদা এক ধরনের ইবাদত। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, দুই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না, একটি সেই চোখ যা আল্লাহর ভয়ে কেঁদেছে। তিরমিজি। তোমার সেই একাকী কাঁদা, নামাজে চোখের অশ্রু, নিজের ভেতরে রাখা সেই গভীর আহাজারি সবই আল্লাহর কাছে তোমার শ্রেষ্ঠ উপহার। পঁয়ত্রিশ। দুঃখ শুধু ব্যথা নয়, এটা আল্লাহর দরজায় পৌঁছানোর রাস্তা।
তুমি যদি এমন পরিস্থিতিতে আছো যেখানে নিজের সামর্থ্য দিয়ে কিছু করতে পারো না, তুমি শুধু চেয়ে থাকো আকাশের দিকে আর চোখ বেয়ে পড়ে জল, জেনে রেখো, এই অবস্থায় আল্লাহর দরজায় পৌঁছানোর সবচেয়ে নিকট পথ। যখন বান্দা অসহায় হয়ে পড়ে, তখন সে আমার সবচেয়ে কাছে চলে আসে। হাদিস। তাই কষ্টে ভেঙে পড়ো, তাতে দোষ নেই, কিন্তু সেই ভাঙন যেন তোমাকে গড়তে পারে আল্লাহর দিকে। ছত্রিশ। তোমার না বলা কথাগুলোকেও আল্লাহ শুনে ফেলেন। কত কথা আছে যেগুলো তুমি কাউকে বলো না, হয়তো সম্মান হারানোর ভয়ে, হয়তো তুচ্ছ ভাবার আশঙ্কায়, কিন্তু আল্লাহ, তার দরবারে কোনো কিছুই তুচ্ছ নয়। তিনি জানেন চোখের চাহনির ফাঁকি এবং হৃদয়ের গোপন কথা। সুরা গাফির আয়াত উনিশ। তোমার প্রতিটি চাপা দীর্ঘশ্বাস, প্রতিটি গোপন আশা নিরাশা আল্লাহর কাছে উচ্চস্বরে ঘোষিত। সাঁইত্রিশ। তুমি আজ কাঁদছ, কিন্তু কাল এটাই হবে তোমার হাসির কারণ। আল্লাহর পরিকল্পনা এমনভাবে কাজ করে যেখানে আজকের অশ্রু কালকের হাসি হয়ে ফিরে আসে। তোমার এই কষ্ট যদি আল্লাহর দিকে নিয়ে যায়, তাহলে এটা পরিণত হবে চিরন্তন সুখে। আল্লাহর বান্দারা বলবে, আলহামদুলিল্লাহ, যে কষ্ট দিয়েছিল সেই আজ শান্তি দিল। সুরা ঝুমার আয়াত পঁচাত্তর। তাই একটুও হতাশ হবে না। আজ কান্না করো, কাল সেই কান্নাই হবে জান্নাতে পৌঁছানোর সেতু। উনচল্লিশ। তুমি যত বেশি কষ্ট সহ্য করো, আল্লাহ তোমাকে তত বেশি ভালোবাসেন। আল্লাহ যার মঙ্গল চান তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। বুখারি। তোমার বর্তমান সংকট, হার, বিচ্ছিন্নতা সবই তারই ইঙ্গিত যে আল্লাহ তোমাকে নিছক এক সাধারণ ব্যক্তি হিসেবে রাখবেন না, তিনি তোমাকে গড়ছেন তার ভালোবাসার জন্য উপযুক্ত করে। তোমার ধৈর্য, কান্না, নীরব সহ্য সবই আসলে তোমার মহান অবস্থানে যাওয়ার সিঁড়ি। চল্লিশ। কান্না তোমাকে গুনাহমুক্ত করে দেয়। রাসুল সাল্লাহ সাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি তার গুনাহ মাফ করতে তাকে দুনিয়ায় কিছু কষ্ট দেন। তুমি যে কষ্ট পাচ্ছ সেটা হয়তো তোমার পূর্বের ভুল, গুনাহ কিংবা আত্মার ময়লা দূর করার জন্য। এই কষ্টের ফল যদি হয় গুনাহমুক্ত আত্মা, তাহলে তা তো এক বরকতময় নিয়ামত। চল্লিশ। আল্লাহর কাছে কষ্ট মানেই সম্ভাবনার সূচনা। সবচেয়ে বড় কথা হল, আল্লাহ কষ্ট দিয়ে কিছু কেড়ে নেন না, বরং আরও ভালো কিছু দেওয়ার প্রস্তুতি নেন। তুমি হয়তো এখন অন্ধকারে দেখছ না, কিন্তু সামনে অপেক্ষা করছে এমন কিছু যা হয়তো তুমি কল্পনাও করনি। তুমি যখন হারাও, তখন আল্লাহ দিয়েছেন আরও বড় কিছু পাওয়ার পথ। এই বিশ্বাস রাখো, এই ধৈর্য চর্চা করো, আর সর্বদা মনে রেখো, তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি দুঃখ, প্রতিটি কান্না আল্লাহ জানেন। এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করলাম এবং জানলাম, এই কথাগুলো শুনে বুঝে আমরা যেন আমল করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করিও ইয়া রাব্বাল আলামিন, আমিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।